আল্লাহ পাক কারো সৌন্দর্যতা দেখেন না, রূপ লাবণ্যতা দেখেন না, কে ফর্সা কে কালো, আমার বন্ধুরে কে লম্বা কে বেইটে, এগুলো আল্লাহ দেখেন না। ওয়া মুআলিকুম, আল্লাহ কারোর অর্থ সম্পদ দেখেন না, আল্লাহ কারোর ঐতিহ্য দেখেন না। কি দেখেন আল্লাহ পাক? এই হাদিসের শেষের অংশে পয়গম্বর বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। পয়গম্বর বলেন, আল্লাহ পাক দেখে, আল্লাহ পাক দেখে বান্দার কলবটা, হৃদয়টা। ওয়া আমালিকুম, আল্লাহর হাবিব বলেন ওই বান্দার দেখে তার আমলটা। দুইটা জিনিস তিনি দেখেন, এক নাম্বার হলো কলব, দুই নাম্বার হলো আমল। মনে থাকলে বলবেন আল্লাহ আমার আপনার কি দেখেন? হ্যাঁ, কল। আরবিতে বলা হয় কল, ইংরেজিতে বলা হয় হার্ট। আমরা বাংলা ভাষাভাষী বলে থাকি এটার নাম হলো হৃদয়। এই দুই আঙ্গুল স্তনের নিচে আল্লাহ একটা গোস্তের টুকরা বানায় রাখছেন, এটার নাম হলো আরবিতে বলা হয় কল। আলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই কলব, এই অন্তর, এই হার্ট প্রশান্তি লাভ করে দুটা জিনিস দিয়া। বলেন কয়টা দিয়া? একটা হলো আল্লাহর জিকির, দুই নাম্বার হলো হালাল খাদ্যের দ্বারা অন্তর প্রশান্তি আল্লাহ ব্যবস্থা করেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এখন বলেন, আল্লাহ বান্দার চেহারা দেখেন, অর্থ সম্পদ দেখেন, কি দেখেন? কল। এই কলকলা মানুষ যদি কালো হয়, কালো কুশ্রী বিশ্রী দেখতে অমাবস্যার রায়, উপরে দেখতে ভালো দেখা যায় না, কিন্তু কলব যদি ভালো থাকে, অন্তর যদি ভালো থাকে, দুনিয়ার হাজার সৌন্দর্য ফর্সা ব্যক্তির চাইতে এই কালো মানুষটার দাম আল্লাহর কাছে বেশি। একজন কালো মানুষের কথা আপনারা শুনছেন, সবাই জানেন। নবীজির মদিনার ভিতরে আল্লাহ রসুল তিনি মদিনা মনোয়ারায় দশ বছর তিনি নবুয়তির জিম্মাদারি পালন করছেন। কয় বছর? ভাই কথাগুলি কি গুণ হবো? তাহলে আমি বুঝবো যে আমার সাথে একটু মত বিনিময় করতেছেন, বুঝে আসতেছে, আমার ভিতরে আল্লাহ সে জজবা তৈরি করবেন। কয় বছর? দশ বছর। শুধু নবুয়তির দায়িত্ব নয়, আল্লাহ নবী দশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। কয় বছর? দশ বছর। কিছু মানুষ কয় মৌলবীরা প্রেসিডেন্টের দায়িত্ব পাবো না। আমি আপনাদের কাছে জোর গলায় বলতে চাই, ওলামায়ে হযরত আল্লাহ যে জ্ঞান দিছে, আম পাবলিকের ওই জ্ঞান নাই।
ঠিক না করলেও ঠিক, আমি এটা বলে থাকি, কারণ ওলামায়ে কেরামের কাছে আল্লাহ তাআলার ওই লৌহ মাহফুজের জ্ঞান, কোরআনের জ্ঞান, এটা হচ্ছে আলাদা জ্ঞান। যেমন দুনিয়ার বিদ্যা বুদ্ধির জ্ঞানের পরিধি যেখানে শেষ, কোরআনের জ্ঞান সেখান থেকে শুরু। এ কথার সাথে কি আপনারা একমত? তাহলে একটা কথা কয়ায় কালো ব্যক্তির কাছে যাই, ওলামায়ে কেরামের জ্ঞান, কোরআনের জ্ঞান, এটা ঐতিহ্যবাহী জ্ঞান, এটা বিলুপ্তি করার কারো কোনো শক্তি নাই। কথা কন না কেন? কারণ এই কোরআন নাজিল করছেন কে? এই জিম্মাদারিও নিছে আল্লাহ। এটা হচ্ছে নূর, এই নূর নিবানের ক্ষমতা কারোর নাই। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ কয়, কাফের মুশরিকরা বেদিনেরা কোরআনের নূরকে ফু দিয়ে নিবাইতে চায়। আল্লাহ কয় তোরা পারবি না। আল্লাহ এটা রক্ষণাবেক্ষণ করবেন, যদিও কাফেররা অসন্তুষ্ট হয়। এই সোনার টুকরা ভাইয়েরা, একটু জবান দিয়ে বলেন, এ কোরআন কেউ ব্যক্তি ফু দিয়ে নিবাইতে পারবেন? চেষ্টা কম করছে না? ইতিপূর্বেও চেষ্টা করেছে, পারে নাই। আমরা চ্যালেঞ্জ করে দিই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। বাস্তবতা দেখেন, ফু দিয়ে না, যত কৌশল অবলম্বন করুক না কেন, কোরআনের বিধান, কোরআনের আমল, কোরআনের সংবিধান কেউ নষ্ট করতে পারবে না। কারণ কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ কেমনে করে এই সুইচটা হলো আল্লাহর হাতে। তুমি ইচ্ছা করলে অফ করে দিতে পারো না। এক ব্যাককল জামাই গেছে শ্বশুর বাড়ি, কোনে গেছে? কোনে গেছে? এটা কয় না না। শ্বশুর বাড়ি গেছে জামাই, সারা গল্প গল্প করে জামাই দিছে পাশের রুমে থাকতে। জামাই দেখলো ওনার একটা অভ্যাস হলো আলোতে ঘুম পাড়তে পারে না, ঘুমায় ঘুম আসে না। দুনিয়াতে এমন মানুষ আছে, ইসলামের উন্নতি অগ্রগতি দেখলে কিছু নাস্তিক বেঈমানের আছে, ওদের সহ্য হয় না। জামাই গল্প করে লাইটে শুয়ে আছে, কিন্তু আলো ঘুম ধরে না। কি উপায়? এখন এ আলো বন্ধ করতে হয় কিভাবে এটাও জানা নাই। নিরুপায় হয় এই লাইটের আলো বন্ধ করার জন্য রুমের ভিতরে চেয়ার ছিল, চেয়ার নিয়ে লাইটের কাছে যায় দাঁড়াইছে। লাইট আর জামার মুখ এক জায়গায়। উদ্দেশ্য কি? ফু দিয়ে আলো নিভাইব। আপনাদের কাছে জবাব সম্ভব? আরে সম্ভব না। তারপরে শুরু করলো তার কার্যক্রম। এবার দম করে ফু দেয় না, যতই ফু দেয়, ফুৎকার দেয়, বলেন তো নিবার সম্ভাবনা আছে? যতই দম করে আওয়াজ হয়, পাশের রুমে শ্বশুর শুয়ে হয়েছে, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, কানের ভিতর আওয়াজ আসলো, কেটে সাপের মতো ফসফস করে কেটে। ঘুম থেকে উঠে রুমের ভিতরে যায় দেখে জামাইয়ের মুখ আর বাল্ব এক জায়গায়। পিছন থেকে সিগন্যাল দেয়, কয় ওখানে কেন? কয় আব্বা আলো ঘুম ধরে না, মুখ দিয়ে আমি আলো নিবাইতে চাই। শ্বশুর কয় তোর মতো বেকুবের সাথে আমার আত্মীয়তা করাই ঠিক হয় নাই। কথা কন না কে? শ্বশুর তো কোন ডাক দিয়া কয় বেকুব সর, এই লাইট যদি অফ করতে হয়, আলো যদি বন্ধ করতে হয়, ওই যে বোর্ড আছে, বোর্ডের ভিতরে সুইচ আছে, অন অফ করার একটা মাধ্যম আছে। যতক্ষণ পর্যন্ত ওই সুইচটা তুই অফ না করবি আলো নিভবে না, আলো বন্ধ হবে না। এই কথা বলার মধ্য দিয়া জামাত শিক্ষা দিল, শুনে নি, যতক্ষণ পর্যন্ত এই বাল্ব আর নিবাইতে হয়, বন্ধ করতে হয়, ওই বোর্ডের কাছে যতক্ষণ পর্যন্ত না যাইবা পারবে না, অফ না করলে আলো নিভবে না। আমরাও বলতে চাই রে বেকুল নাস্তিক মুরতাদ বেঈমানের বাচ্চারা, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যদি কোরআনের বিধান যদি তোমরা আল্লাহর আলোকে যদি তোমরা সর্বাত্মক চেষ্টা করে নিভাইতে চাও, পারবা না, পারবা না। আল্লাহর এই কোরআনের সুইচটা হলো আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে। এই আলো যুগে যুগে যারা ভিতরে প্রজ্বলিত করেছে, উপরে কালো ভিতরে আলো, উপরে কালো ভিতরে আলো। জোরে কন্যা একটু আমার বাবা, আর একবার কন। ও ভাই, রসুলের কাছে কত কালো সাহাবী গেছেন, কত কালো কুশ্রী বিশ্রী সাহাবী গেছে রে। যাওয়ার পরে আল্লাহ রসুল তাদের উপরে দেখেন নাই, আল্লাহ দেখেন না, নবীও দেখেন না। ভিতরে এত তাদের ইমানের জজবা ছিল, আল্লাহ তাআলা সেই জজবাকে এত দাম, এত মর্যাদা করে দিয়েছে যে কালো মানুষটি মসজিদ নববীতে আযান না দিলে পূর্ব আকাশে সূর্য উদয় হয় না। এটা কি চেহারার পাওয়ার না ইমানের পাওয়ার? হ্যাঁ, ইমানের পাওয়ার, আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাসের পাওয়ার। আপনারা জানেন বন্ধুগণ, এমন একটা মানুষটা আল্লাহ তাকে এমন জিম্মাদারি দিলেন। ও বন্ধুরে, আল্লাহ মানুষের বাহিক্য দেখেন না, বাহ্যিকটা দেখেন না, দেখেন কি আল্লাহ তার ইমানের পাওয়ারটা কত বেশি। ও ভাই, যার ইমান যার বেশি, মসজিদ যারা বানাইবে, মসজিদে যারা জিম্মাদারি তার দায়িত্ব পালন করবে, এই মানুষগুলোর বৈশিষ্ট্য হলো পাঁচটা। এই মানুষগুলোর বৈশিষ্ট্য হবে পাঁচটি।
আল্লাহ পাক কুরআনুল হাকিমে বলেন, মান আমানা বিল্লাহ, আল্লাহ পাক বলেন পূর্বের শব্দগুলোতে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদুল্লাহ, আল্লাহ পাক বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদ বানাইবে কারা, মসজিদের খেদমত করবে কারা, মসজিদের আমার বন্ধুরে এইগুলোর সাথে সম্পৃক্ত হবে কারা। আল্লাহ পাক প্রকাশ্যে তাদের গুণাবলী তুলে ধরলেন। এক নাম্বার তাদের সিফত বা যোগ্যতা হবে মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস করে যারা। আল্লাহ আছে না নাই? আছে না নাই? কত দূর? এই তো আল্লাহকে জানতে হবে তিনি কে। আমি এক জায়গায় বলছি মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস করা। এক দুনিয়াবি শিক্ষিত এক ব্যক্তি ডাক দেয়া কয় আল্লাহ আছেন, তার কি কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে? দেখছেন নি কি কয়? এরকম বেহায়া নাই? আল্লাহ আপনাদের ইমানের ইমানের শক্তি দিয়ে একটু বলবেন, আমি আশাবাদী। আল্লাহ আছে না নাই? বলে আল্লাহ আছেন। তারপর আর একটা প্রশ্ন আছে, আল্লাহ কয়জন? একজন। কত কথা সামনে আছে, কিন্তু সব কথা তো সম্ভব না। তবে একটা যুক্তি আমরা দিব, কারণ এখন তো আধুনিক যুগ, সায়েন্স বিজ্ঞান নিয়ে অনেক লেখাপড়া করা, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে, এমনকি পিএইচডি করে এসব কয় there is no god, আল্লাহ বলতে কেউ নাই। আমরা বলি তোর মাথার ভিতরে কোনো গিলুই নাই। কথা কর না কেন? ওর মাথার মধ্যে কোনো বুদ্ধি আছে? আচ্ছা, এরাই যদি কোনো শাসন বারের দায়িত্ব নেয়, এরা দেশের বারোটা বাজাইব না একটা বাজাইব? বারোটা বারোটা। এটা কই কি রে? কয় আল্লাহ নাই, দেখা দেয় না। তো তোর ভিতরে যে রুহু আছে তোর কোন বাপ দেখছে? কথা কন না কেন? আপনারা কি দেখছেন রুহু? আত্মা দেখা যায়? কনসেন আত্মা কয়টা? ধন্যবাদ আপনাদেরকে। ওই মমিন সিং এক জায়গায় কইছে আত্মা কয়টা? কয় পাঁচটা। কয়টা? আমি বললাম পাঁচটা যে, তা কি কি? কয় যে তা কহারম না। তো পাঁচটা যে বললে তা কেমনে করে? কয় যে ঘটনা আছে। কি? কয় যে আমার এক ভাই অ্যাক্সিডেন্ট করে ওই মমিন সিং হাসপাতালে ভর্তি হয়েছে। তা আমি বাসায় থেকে ফোন দিছি, ওই ভাইয়ের কি অবস্থা রে জানি। সুবহানাল্লাহ, বাদশার বাড়ি বাদশা চেনে না। আল্লাহ তাআলা আল্লাহ তার বান্দাক বানাইছে।
আল্লাহ তো দুনিয়াটা বানাইছে, কে কোন কর্ম করে, কে কোন জায়গায় অপকর্ম করে, বন্ধুর সব কিন্তু আল্লাহর ইলমে আছে। আমরা কে নামাজ পড়ি না আল্লাহ জানে কি জানে না? আমরা কে আল্লাহ জিকির করি না আল্লাহ জানে। কে সুন্নত তরিকায় চলি না তারা তাও কিন্তু জানেন। আমার অনেক মা বোনের আসছেন, মা গো তুমি যে নামাজ পড়ো না এটাও কিন্তু আল্লাহর ইলমে আছে, বোরকাটা পড়ো না তাও কিন্তু আল্লাহর ইলমে আছে, হালাল হারাম তুমি করে চলো না তাও তো আল্লাহর ইলমে আছে। আল্লাহর চক্ষু আল্লাহর ইলম ফাঁকি দেওয়ার মতো পৃথিবীর কেউ নাই, কেউ নাই, আছে না কে? কেউ নাই। ও বন্ধুরে, বাচ্চা ডাক দেয়া কয় ঠিক আছে আমি চিনি। বাচ্চাকে রাহাবার বানাইয়া বাকি চোর একজন পিছন থেকে রওনা করছে। যাইতে যাইতে বাচ্চার বাড়ির আঙ্গিনায় যখন চলে গেছে, যাওয়ার পরে বাচ্চা লক্ষ্য করে দেখে ওই যে সিকিউরিটি গার্ড, নাইট গার্ড যে ছিল সে তো ঘুমের ঘরে চলে গেছে। ও বেটাও তো জানে না বাচ্চা বাহির হয়ে গেছে, ও ব্যক্তি ঘুমায় গেছে। তবে আর একটা সিকিউরিটি গার্ড আল্লাহ তার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন। দুনিয়ার সব মাখলুক যখন রাত্রেবেলা ঘুমিয়ে যায়, একটা জাতি মাখলুক ঘুমায় না, সেই জাতির নাম হলো কুকুর। কি কর? ওরা রাত্রেবেলা মনিবের মাল পাহারা দেয়, মনিবের বাড়ি পাহারা দেয়। লক্ষ্য করে দেখে বাচ্চা যখন এই চারজনকে নিয়ে বাড়ির সীমানায় প্রবেশ করেছে, আর সিকিউরিটি গার্ড নাইট গার্ড ঘুমায় গেছে। কুকুর লক্ষ্য করে দেখে কে রে বা কারা, লক্ষ্য করে দেখা যায় তো বাদশা সুলতান মাহমুদের দেখা যায়। এবার লেজটা পাকা করে দিয়া মাথাটা নিচু করে দিয়ে কুকুর তার বক্তব্য শুরু করছে, কে গো তোমরা, কে বা কারা, পরিচয় দাও। বাচ্চার মুখটা আব্রত ছিল, মুখটা খুলে ডাক দেয়া কয়, ও কুকুর থাম, বক্তব্য দিস না, কথা বলিস না। কুকুর কয় জীবন দিয়া দিব, তোমার কাছে জানতে চাই এই বাকি চারজন কারা? এই বাকি চারজনকে বলে, নাইলে এখনই একবার খতম করে দেব। বাচ্চা সিগন্যাল দেয়, কথা কইস না। বাচ্চা যখন সিগন্যাল দেয় কুকুর থামে না। কুকুর কয় আমি তো নেমো খারাপ না, কথা কন না কেন? তোমার বাড়ি খাই, তোমার বাড়ি থাকি, তোমার সাথে আমি নেমো খারামি করতে পারি না। কুকুরের চাইতেও আমরা মানুষ নামে কিছু কুলাঙ্গার আছি, কুকুরের চাইতেও নিকৃষ্ট। আল্লাহর খাই, আল্লাহর পড়ি, আল্লাহর জমিনে চলি, আল্লাহর নিয়ামত ভোগ করি, আল্লাহর কথাটা মানতে তোমার কোন জায়গায় অসুবিধা? আপনি করে করলে কই নাই, আমারও আমি কইতেছি আমি আল্লাহর ইবাদত করতে পারি না। আহ, কুকুর বলতেছে, তার ভাষা বাদশা নিষেধ করতেছে, চোরের সর্দার কয় টাইম নাই, চুরি করতে যাই। গেটে যা দেহে তালা, তালা খুলের জন্য হাত বাড়াইছে, কুকুর পিছন থেকে ডাক দেয়া কয় চুরি করো যাই করো, বাদশা কিন্তু সাথে আছে। কুকুরে ওই যে কুকুরে চোর বিশেষজ্ঞ কইতেছে, শোনো চুরি করো যাই করো, বাদশা সাথে আছে। যে কুকুরের বিশেষজ্ঞ ডাক দেয়, থাম, কুকুর কি বলছে তুই জানোস? কয় কি? কুকুর বলছে চুরি করো যাই করো, বাচ্চা সাথে আছে। চোরের সর্দার শয়তান গেড়ে বইছে, কয় তোর মাথা খারাপ, কুত্তারও মাথা খারাপ, এত রাইতে বাচ্চা বাড়ি নাকি? কি করেন আপনারা? শুনবেন আপনারা? শুনবেন? তাহলে দশ মিনিট টাইম দেন। কয় মিনিট? দশ? না, টাইম হলো কালেকশনের টাইম, তারপরে কথা। ঘটনা হলে এখন দেখতে দেখতে দশটার উপরে, এই দশটা বিশ বাজা আমার ঘড়িতে আমি দশটা মিনিট সময় নিলাম আল্লাহর ঘরের জন্য। আমার আল্লাহ ডাক দেয়া কয় মসজিদ বানাইবে কারা? আমার আল্লাহ ডাক দেয়া কয় আমি না বানাইয়া মসজিদ বানাইবে আল্লাহওয়ালারা, মসজিদ তৈরি করবে আল্লাহওয়ালারা। আমার বন্ধুরা, আল্লাহওয়ালা কারা? আপনাদের মতো আমার আল্লাহ পাক ধরে নিয়ে আসছে জান্নাতের বাগানে। ও অসংখ্য মা বোনেরা আছেন গো মা, আল্লাহ পাক আপনার দশটি টাকা হলে মসজিদের সাথে লাগায় দেন। তার কারণটা হলো কি? ও বন্ধুরে, আল্লাহ পাক দিবেন এর পুরস্কার, আল্লাহর প্রেজেন্টেশন দিয়ে দিবেন বলে কেমনে করিয়া। আমার ঘটনা অনেক সামনে আছে কিন্তু বলার টাইম নাই। আল্লাহ রসুল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানাইবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে বালাখানা বানায় দিবে। কে কে বিশ্বাস করেন? কে কে দুই হাত, এক হাত না, দুই হাত তোলেন টান টান করে একটু নাড়া দেন, বলেন আল্লাহ কেউ ফেরত দিব না। জোরে কান আমিন। নামান হাত তুলে ওয়াদা করছে যে কেউ ফেরত দিব না, না হলেও ন্যূনতম হলো একশত টাকা আল্লাহর ঘরের জন্য বরাদ্দ করা যাবে, বলেন ইনশাআল্লাহ। এই জন্য প্রথম শুরু করা যাক। মা বোনেদের কাছে দায়িত্বরত মানুষ আছে নাকি? ও কলিজার টুকরা, এই জন্য মা বোনদের কথা আগে বললাম। ইসলামের জন্য প্রথম কোরবানি করছে মাল সম্পদ, তার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা গো, এখন মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে যাবেন, আর যাওয়ার সময় খাতা কলমটা নিয়ে যায়। আমার মায়েরা টাকা দিবেন, ফসল দিবেন, তবে একটা টার্গেট। যার কাছে জানতে চেয়েছে হে ব্যাকুল আবার কইছে যে যদি দেখতে চাও বিলম্ব না করে চলে আইসো, তিন আত্মা গেছে আর দুই আত্মা আছে।
তো ওই দিন থেকে বেটা বুঝছে মানুষের মধ্যে আত্মা পাস করছে। এটা হলো অজ্ঞতার কথা। ভাইরা আমার, আপনারা কি রাগ করতেছেন? রাগ করেন না, বাস্তবতা কি সেটাই তুলে ধরি। আল্লাহ আছেন, অবশ্যই আছেন। আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তিনি সদাজীব, সব জায়গায় বিরাজমান। একটু জোরে কন্যা কে মারহাবা। আল্লাহ সব জায়গায় আছেন, সব জায়গায় দেখেন, সবকিছু শোনেন। এটা একমাত্র তার জন্যই খাস, এটা কেউ অন্য পারবে না। আল হাইয়ুল কাইয়ুম, কোরআন শরীফে আল্লাহ তিন জায়গায় এই শব্দ ব্যবহার করছেন। জোরে কোন কয় জায়গায়? এটা এমনই শব্দ আল্লাহ নিজের সিফত তুলে ধরছেন। প্রথম উল্লেখ করছেন সূরাতুল বাকারার দুইশত পঁচপান্ন নং আয়াতে। এটাকে আমরা আয়াতুল কুরসি বলি। কি বলেন? আয়াতুল কুরসির মধ্যে আছে না, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়ুম। আমার আল্লাহ তো তিনি, যিনি হলেন একক, তিনি সর্বক্ষণ জীবিত, তিনি সর্বক্ষণ সচেতন, তিনি সর্বক্ষণ সজাগ, এবং সবকিছু তিনি দেখেন, সবকিছু শোনেন, সবকিছু জানেন। জোরে কন মারহাবা। হম, মারহাবা হয় নাই, এ এতটুকু এত মানুষের মারহাবা। আমার এই সবার কাছে আর একবার কন আল্লাহু আকবার। ধন্যবাদ। আল্লাহ আছে না নাই? তাহলে এই কথা ও শুনে বেকুব কয় যে হুজুর আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে মানুষ যখন চুরি করে আল্লাহ কোনে থাকে? এটা দেন যুক্তি। মানুষ যখন মদ খায় আল্লাহ কই থাকে? মানুষ যখন জেনা ব্যভিচারী করে আল্লাহ তখন কই থাকে? মানুষ যখন একজন আর একজনকে আক্রমণ করে বিনা কারণে হত্যা করে মারে তখন আল্লাহ কোন জায়গায় থাকে? আমি আপনাদের কাছে ওই ব্যক্তির প্রশ্নের জবাব আমি দাঁত ভাঙ্গা জবাব দিয়েছি। কারণ হলো আমার আল্লাহ সবকিছু দেখেন, সবকিছু দেখ শোনেন, সবকিছু তার কাছে প্রত্যক্ষ পরোক্ষ। আল্লাহর জ্ঞানের বাহিরে কোনো কাজ হয় না। তবে প্রশ্ন হলো আল্লাহ দেখার পরে কেন সেটা প্রতিরোধ করে না, প্রতিবন্ধকতা তৈরি করে না? কেন তিনি ঠেকায় না? এই ঠেকায় না কেন? কেন প্রতিরোধ করে না? আমি আপনাদের কাছে ও বন্ধুরে একটু আশা নিয়ে প্রত্যাশা নিয়ে বলতে চাই, বলুন তো অন্যায়ের কাজের প্রতিবাদ করার ক্ষমতা আল্লাহর আছে না না? তাহলে করেন না কেন? কেন জবাব অনেক, তার মধ্যে একটা কথা বলতে চাই। আল্লাহ তো কোনো ব্যক্তির মতো নয়, আল্লাহ আল্লাহর মতো। আর রহমান, তিনি তো দয়ালু। কথা কন না কেন? মানুষকে এত সহজে পাকড়াও করে না, আক্রমণ করে না, ধরে না। আল্লাহ যদি কাউকে ধরেন তার কি উপায় আছে?
এইরকম অনেক ইতিহাস পূর্বের আছে, বলার সুযোগ নাই। তবে এই আধুনিক যুগে, কম্পিউটারের যুগে, আমার বন্ধুরে ডিজিটাল যুগে যেমন প্রশ্ন তেমন জবাব আছে না নাই? আল্লাহ যুগে যুগে মানুষকে দিয়া করছে। আল্লাহ ধরে ধরে না ধরলি না, এই আওয়াজ মেনে নেওয়া গেল না। আপনি আল্লাহ জোরে কইেন, এটা না কয় না কইল। আল্লাহ ধরে ধরে না ধরলি ছাড়ে না। আল্লাহর ধরার ক্ষমতা আছে। এ কালে না ধরলে কবরে ধরবেন, কবরে না ধরলে হাসরে ধরবেন, পার পাওয়ার কোনো সুযোগ নাই। জানেন, দেখেন, ধরেন না। কেন ধরেন না? একটা ছোট্ট করে মেসাল আপনাদের কাছে দেই। যুগে যুগে আল্লাহ ধরনের ঘটনা সংঘটিত করেছেন। ন্যায়পরায়ণ বাদশা ছিলেন, আদল আদব আদল ইনসাফকারী এক বাদশা ছিলেন। নাম আপনারা অনেকে শুনছেন, বাদশা সুলতান মাহমুদ গজনবী রহেমাহুল্লাহ। আল্লাহ তার কবরটা তুমি জান্নাতের বাগান বানায় দাও, আমিন জোরে কান। উনি, ওনার ইতিহাস অনেক ব্যাপক। ওনার এক পৃষ্ঠা থেকে আপনাদের শোনাই, আল্লাহ কেন ধরেন না, ধরার সময় আল্লাহর আছে না নাই, এই ঘটনা থেকে আপনারা বুঝতে পারবেন। তিনি রাষ্ট্রীয় কাজ সমাপ্ত করে বাসায় এসে বন্দিগি কমপ্লিট করে রাত্রেবেলায় ছদ্মবেশে সিভিলে একাকা তিনি রাত্রে বের হয়েছে। এই জন্য বের হয়েছে যে দেখি দেশের মানুষ কি করেন, কোন অবস্থায় আছে। কি কন, আমাদের দেশের এমপি মন্ত্রী একা বাড়ানোর সাহস আছে তো? মেম্বারই বাড়ায় না, কি কন? কিন্তু তিনি বাদশা, একা সদ্য সিভিলে বাদশার পোশাক নাই, একবার সাধারণ বেশে বের হয়েছে। যাইতে যাইতে সামনে কিছু দূর অগ্রসর হওয়ার পরে দেখছে চারজন ব্যক্তি, চার ব্যক্তি রাস্তার চৌরাস্তার মাঝখানে বসে হয়েছে। গভীর রাত, এগিয়ে গেলেন বাদশা। যাওয়ার পরে সালাম দিয়ে বললেন, এই তোমরা কারা? চারজনের মধ্যে থেকে একজন উত্তর দেয়া কয়, আমরা হলাম এই দেশের শীর্ষস্থানীয় চোর। কথা কি? খালি চোর না, শীর্ষস্থানীয় চোর। এই কথা শেষ হইতে না হইতে প্রশ্নকারী বলল, তুমি কে? বাদশা তো আর চেনে নাই। তুমি কে? বাদশা উত্তর দিবেন কি? চিন্তা করতেছে ওরা চারজন, আমি একা। যদি সঠিক পরিচয় চায় কিছু করবেনও তো পারে। হেকমতের সাথে তিনি টেকনিক অবলম্বন করিয়া ডাক দেখা, তোমরা যা আমিও তাই।
কি কয়? তোমরা যা আমিও তাই। এবার চোরের সর্দার ডাক দেয়া কয়, আমরা যদি হই চোর, তুমিও তো তাহলে চোর। চুরি করতে রাত্রেবেলা বের হইছো, একা কেন বের হইছো? বলে কয়জন বের হওয়া লাগবে? কয় কমপক্ষে দুইজন। কেন? কয় একজন চুরি করবা আর একজন পাহারা দিবা। বাচ্চা ডাক দেয়া কয়, দেখ আমার চুরের বিদ্যা শিখায়। শেষ পর্যন্ত বাচ্চাকে কাছে বসাইয়া ডাক দেয়া কয়, শোনো তাহলে চোর আমরা এখন পাঁচজন হয়ে গেলাম। এই পাঁচ ব্যক্তি আমরা চুরি করব, চুরি বিদ্যা জানি, মানুষের মাল হরণ করব। কার ভিতরে কি যোগ্যতা, কি গুণাবলী আছে, যার যার যোগ্যতার কথা এখন ব্যক্ত করো, ব্যক্তই করো। এবার ডাক দেয়া কয় চোরের সর্দার, সে বলতেছে আমার ভিতরে একটা গুণ আছে বা সিফত আছে। বলে কি? বলে যে ঘরে যে বাড়িতে চুরি করব, গেটে যদি তালা লাগানো থাকে, সে তালা যদি মহাশক্তি শক্ত হয়, আমার হাত লাগানো মাত্রই তালা খুলে যায়, চাবি লাগে না। চাবি বাকি তিন চোর কয়, তুই এতদিন কোনে আসিলি?
লাগে না।
দুই নাম্বার চোরে কয়, ঠিক আছে তোর কি গুণ? কয় আমার ভিতরে একটি সিফত আছে, রাত্রিবেলা যাকে দেখি দিনের বেলা চিনতে পারি। তিন নাম্বার চোরে ডাক দেয়া কয়, তোর ভিতরে কি গুণাবলী আছে? কয় কুকুর কোন ভাষায় বক্তব্য দেয় এটা আমার ব্যাখ্যা করতে পারে। চার নাম্বার চোরে ডাক দেয়া কয়, শোন তোর ভিতরে কি গুণাবলী আছে? কয় আমার একটা কম্পিউটার আছে না, যে ঘরে প্রবেশ করি রে ওই ঘরের ভিতরে কোথায় টাকা পয়সা হীরা মানিক লুকায় রাখছে, নাক লাগাইলে বলতে পারি এখানে এই জিনিস আছে। যোগ্যতাগুলো ভালো না খারাপ? কেউ নীরব করে কইছে যে তুমি কি কও, থামেন। এখন চারজন শেষ, পর্ব হয়েছে পাঁচ নাম্বার, বাচ্চার পর্ব শুরু হয়েছে। কও তোমার ভিতরে কি গুণ আছে? বাচ্চা কি বলবে, কি বলবে? সর্বশেষ সুন্নত তরিকা অবলম্বন করছে। সুবহানাল্লাহ কন আগে। না না, এই সুবহানাল্লাহ দেবো অজব না,
সুবহানাল্লাহ।
কিসের সুবহানাল্লাহ? এনে দেখতেছে এই এই পশ্চিম অঞ্চলের ওয়াজ, কইছে যে ক সুবহানাল্লাহ, কয় তুমি কি কও গা, তুমি তো ওয়াজ করবে রে, সুবহানাল্লাহ খালি আমাকে দিয়ে কয়ব। তো এটা তোর পূর্ব অঞ্চলের উত্তর অঞ্চল। এই আমি আশাবাদী সবাই মিলে একসাথে কন সুবহানাল্লাহ। এই তো কি সুন্দর শোনা গেল রে, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি তামলাউল মিজান। আল্লাহ পাক এই তাসবিহগুলো হাসরের ময়দানে মিজানের পাল্লা উঠায় দিয়া মিজানের পাল্লা ভারী করে দিবেন। উপকার তো আপনার হবো, আমি খালি একটু ঠেলতেছি, আপনার জানি ভালো হয়। আমিন কন। বাচ্চা ডাক দেয়া কয় রে আমি কি বলি, তো একটা কথা শোনো, দেখো তোমরা চুরি করো, মানুষের মাল অন্যায় ভাবে তোমরা হরণ করো। ধরো তোমরা চারজন চোর চুরি করতে যা ধরা পড়ছো, ধরা পড়ার পরে তোমাদের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। মামলা এই নিষ্পত্তি করার জন্য বিচারক তোমাদের রায় কার্যকারী করতে যাইয়া তিনি আদালত থেকে তোমাদের বিরুদ্ধে অপরাধের কারণে তোমাদের চারজনকে ফাঁসির রায় দিয়ে দিল। এই ফাঁসির রায় কার্যকারী করার জন্য তোমাদের যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, জল্লাদ যখন তোমাদের গলার ভিতরে রশি লাগাইবে, ওই মুহূর্তে যদি আমি তোমাদের পাশে থেকে আমার মাথাটা আর মুখের দাড়িটা যদি নাড়া দেই, আমি তোমাদেরকে সান্ত্বনা দেয়া বলি তোমরা নির্দোষীতে মুক্তি পাওয়া যাইবা। কি কথা? আমার মাথার মুখের দাড়ি নাড়া দিলে, ইশারা করলেই তোমরা চারজনই মাপ পাওয়া যাইবা। কতক্ষণ ওই দিকে যাইতেছি এখন, নাকি আমি বসে আছি, বলার উপর আছি বসে থেকে। আমিন কন যে আমার কাছে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর, মসজিদ কার ঘর ভুলে গেছেন? বলেন না, আবার একটু বলেন, কার ঘর? বানাইবে কারা? কয় আল্লাহ বানাইব। আমরা আমরা জোরে কন কারা? একটু বুঝা লাইছেন যে হুজুর কিছুক্ষণ পরেই পকেট খালি করব। আমিন কর। সবার পকেটের টাকা আল্লাহ নেয় না। পাঁচটা গুণ। এক নাম্বার মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস যারা করে তারা আল্লাহর ঘরে টাকা দিবে। কথা কি ঠিক? এই সবাই মিলে কন, কথা কি ঠিক? বাদশা কি বলছেন? এই কথা বলার পরে চার চোরের মধ্যে থেকে কয় এখন টাইম নাই, আজকে চুরি করব কার বাড়িতে? চার চোর মিলে কইতেছে আজকে চুরি হবে বাদশা সুলতান মাহমুদের বাড়ি। বাদশা আছে না কাছে? কি কথা? বাদশা অবাক হয়ে যেতেছে, কই কি রে, আমি কাছে আছি, আমার বাড়ি চুরি করব। আসলে ওরা কি চিনছে বাদশা? চেনে নাই। এখন কি করবেন? এখন বাদশার বাড়ি কোন দিক চেনে না। এক অপরের মধ্যে পরামর্শ করে বলল, তাহলে বাদশা সুলতান মাহমুদের বাড়ি কোন দিক? বাদশা নিজে ডাক দেয়া কয় আমি চিনি, আমি।